নমস্কার বন্ধুরা, মিনিস কিচেনের নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এই ঠান্ডার মরশুমে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি দারুণ স্ন্যাক্সের রেসিপি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো আলু, ফুলকপি, মটরশুঁটি দিয়ে গরম গরম সিঙ্গারা। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মিনিস কিচেনকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা, তারপর দিচ্ছি হাফ চা চামচ নুন, এবারে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। এবারে এখানে আমি ময়দাটাকে খুব ভালো করে ময়েম দিয়ে নেব। বন্ধুরা, আপনারা ময়দাটাকে যত ভালো করে ময়েম দেবেন ততই কিন্তু সিঙ্গারাটা খাস্তা হবে। তাই একটু সময় নিয়েই এখানে আমি ময়দাটাকে কিন্তু খুব ভালো করে ময়েম দিয়ে নিচ্ছি। ময়েমটা ভালো করে দেয়া হয়েছে কি না কী করে বুঝবেন? যখনই দেখবেন হাতের মাঝখানে ময়দাটা এরকম ডেলা পাকিয়ে যাচ্ছে, আবার ভাঙার সাথে সাথেই এরকম ঝুরঝুরে হয়ে পড়ে যাচ্ছে, তখনই বুঝবেন আপনার ময়দায় ময়েম দেওয়া কমপ্লিট। এবারে আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। একেবারে আমি এখানে প্রথমে জল ব্যবহার করছি না, কারণ তাতে ময়দাটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। একদম সামান্য সামান্য জল দিয়ে আমি এখানে ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটাকে কিন্তু আমি এখানে খুব শক্ত করে মেখে নিচ্ছি। লুচির মতো নরম এবং মসৃণ ডো কিন্তু এখানে হবে না, একটু শক্ত করেই মেখে নিতে হবে ময়দাটাকে। ময়দাটা এখানে খুব ভালো করেই মাখা হয়ে গেছে আমার। এবারে একটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য এটাকে আমি রেস্টে দিলাম। এবারে একটা ফ্রাইং প্যানে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলেই এখানে দিয়ে দিলাম এক চা চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে এবারে আমি হালকা করে ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়নটা এখানে খুব ভালো করে ভেজে নিয়েছি আমি। তারপরেই আমি এখানে দিয়ে দিলাম এক বাটি কুচনো আলু। এবারে আলুটাকেও আমি এখানে একটু ভেজে নিচ্ছি। এখানে আলুটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে রাখা এক বাটি ফুলকপি। তারপরেই এখানে আমি দিয়ে দিলাম কড়াইশুঁটি। এরপরে দিয়ে দিলাম এক চা চামচ নুন এবং হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। এবারে সমস্ত সবজিগুলোকে আমি এখানে একসাথে ভালো করে ভেজে নিচ্ছি।
সবজিটা এখানে খানিকটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা এবং কাঁচা লঙ্কা বাটা। সিঙ্গারায় কিন্তু আদার একটা সুন্দর গন্ধ আর কাঁচা লঙ্কার ঝাল কিন্তু মারাত্মক লাগে, তাই ভালো করে এখানে আমি আদা আর কাঁচা লঙ্কাটাকে মিশিয়ে নিলাম। নিয়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল। তারপরে এখানে একটা ঢাকা চাপা দিয়ে সবজিটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। প্রায় পাঁচ থেকে ছ মিনিট পর আমি ঢাকাটাকে এখানে খুলে নিলাম। এবার দেখব সবজিটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, সবজিটা কিন্তু খুব ভালো পরিমাণেই সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে সবজিটাকে আরেকবার ভালো করে নাড়িয়ে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা মশলা এবং হাফ চা চামচ পরিমাণ গরম মশলা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। এবারে সবজিগুলোকে খুন্তির সাহায্যে আমি অল্প অল্প করে ম্যাশ করে নিচ্ছি। তারপর সমস্ত মশলার সাথে সবজিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি এখানে। বন্ধুরা, গন্ধটা যা বেরিয়েছে না, আপনাদেরকে কি বলবো। সিঙ্গারার পুর কিন্তু এখানে আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবারে আমরা এটাকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এবারে পুরটাকে কিন্তু এখানে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। বন্ধুরা, প্রায় আধ ঘন্টা কিন্তু এখানে হয়ে গেছে আর আমাদের ময়দাটাও কিন্তু এখানে খুব ভালো করেই সেট হয়ে গেছে। এবার আমরা ময়দাটার থেকে এখানে লেচি কেটে নিচ্ছি। এবারে আমি আপনাদেরকে দেখাবো কি করে সিঙ্গারার জন্য ময়দাটাকে বেলতে হয়। আমি এখানে ময়দার যে লেচিটা আছে সেটাকে একটু লম্বা করে বেলে নিচ্ছি। এখানে গোল করে কিন্তু বেললে হবে না, তাহলে কিন্তু সিঙ্গারার শেপটা ঠিকমতো আসবে না। তাই হালকা করে চাপ দিয়েই লম্বা করে এখানে আমি ময়দাটাকে বেলে নিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে এটাকে আমি দুভাগ করে নিলাম। ভালো করে দেখে নিন কি করে সিঙ্গারাটাকে আমি গড়ে নিচ্ছি। দুপাশ থেকে এরকমভাবে সুন্দর করে আমি এটাকে ভালো করে ফোল্ড করে দিলাম। তারপরে মাঝখানে এবার আমি দিয়ে দেবো পুর। পুরটা বেশি চেপে চেপে দিতে যাবেন না, তাহলে ভাজার সময় কিন্তু বেরিয়ে আসতে পারে। ভালো করে পুরটা দিয়ে নিয়ে এবারে আমি জল দিয়ে প্রথমে চারিদিকটা ভালো করে জল লাগিয়ে নিচ্ছি, যাতে সব কিছু সুন্দরভাবে আটকে যায়। তারপর দুপাশ থেকে টেনে আমি ভালো করে মুখটাকে এখানে আটকে দিলাম।
আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন কি করে সিঙ্গারাটাকে গড়ে নিতে হবে। আমি এখানে একটা গড়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। চারিদিক থেকেই সিঙ্গারার মুখগুলোকে কিন্তু আমি এখানে ভালো করেই আটকে দিয়েছি, যাতে ভাজার সময় পুর না বেরিয়ে আসে। ঠিক এইভাবেই আমি বাকি সিঙ্গারাগুলো গড়ে নিয়েছি। এবারে একটা কড়াইতে আমি দিয়ে দিলাম অনেকটা পরিমাণে রিফাইন অয়েল, তার সাথে দিয়ে দিলাম অল্প পরিমাণে ডালডা। ডালডা দিলে কিন্তু সিঙ্গারাটা বেশি খাস্তা হয়। এবার আপনারা আপনাদের চয়েসে এটা দিতে পারেন। ভালো করে ডালডার তেল গরম হয়ে গেলেই আমি এক এক করে সিঙ্গারাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবারে তেলটাকে ওপর থেকে এরকমভাবে একটু ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, যাতে ওপরটাও খুব সুন্দর করে ভাজা হয়। দেখুন বন্ধুরা, সিঙ্গারাটা খুব সুন্দরভাবে এখানে কিন্তু তৈরি হচ্ছে, একটুও কিন্তু পুর বেরিয়ে যায়নি। এখানে আমি গোল্ডেন ব্রাউন করে সিঙ্গারাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আমাদের আজকের রেসিপি ফুলকপি আলু দিয়ে গরম গরম সিঙ্গারা কিন্তু এখানে একদম তৈরি হয়ে গেছে। শীতের সন্ধ্যায় যদি এরকম থাকে গরম গরম সিঙ্গারা আর তার সাথে যদি থাকে এক কাপ গরম চা, তাহলে সন্ধ্যেটা কিন্তু জমে একদম ক্ষীর। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আরও এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে মিনিস কিচেনকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।